খুলনার এখন আরেকটি পয়েন্টে চলে আসলাম। এই যে রুম থেকে বের হলাম, বের হয়ে আমাদেরকে ডাকতেছে, আরেকটি পয়েন্টে চলে আসছে, আমরা যাচ্ছি।
জানলা আর ওই সামনে দরজাটা ভাঙিয়ে দিয়ে দেয়।
করমজল, করমজল আমাদের এই যে ইয়াগুলা লাগিয়ে দিও। করমজল এটাও কিন্তু একটা স্পট সুন্দরবনের, এখানে অনেক দর্শনার্থী দেখা যাচ্ছে করমজলে, অনেক দর্শনার্থী দেখা যাচ্ছে করমজলে।
আরে এটা ঘুরে নয়, কোনো সমস্যা না। শুধু ওই সামনের ইন্ডিকেটর, ওখানে উইংস তৈরি হচ্ছে।
কজন দেখা যাচ্ছে? চারজন।
আমরা কোন দিকে ঢুকবো, কোন দিকে বাইরেবো?
আয়ো
কই
আয়ো খারাপ
ছবি তুলুন, এইখানে ছবি তুলতে পারবেন, ছবি তুলুন, এখানে দাঁড়িয়ে ছবি তুলুন।
আমরা কোন দিক দিয়ে ঢুকবো?
তোমার
আইন এদিক দিয়ে ঢুকবো।
খারাপ হয়ে গেছে।
আমাদের সফর সঙ্গী আমার প্রিয় ভাই হানিফ ভাই, হানিফ ভাই কিন্তু এখন খুলনার কয়েকটা পয়েন্ট কিন্তু ঘুরে আসছে, এখন যে করমজলে আছে, খুলনার করমজল।
করে ও
আপনার কাছে কেমন লাগছে এই যে খুলনায় যে ঘুরলেন?
খুব ভালো।
কি কি দেখছেন আপনি?
বাঘ দেখছি, হরিণ দেখছি, বানর দেখছি।
আপনি নাকি বানরের আক্রমণে পড়েছিলেন? জাহাজটি কিন্তু অনেক বড় একটি জাহাজ আমাদের। এই যে আমাদের হারুন ভাই, হারুন ভাই কিন্তু অলরেডি জাহাজ থেকে কিন্তু
ভাই আমরা এখন ভাই আছি করমজল, খুলনা সুন্দরবনের করমজল মেইন গেট যেটা, সেই গেটে আছি। এই গেট থেকে ভিতর দিকে আমি আরো গেছি কম না হইলো 20 কিলো। এখান থেকে গাড়ি দিছিল, গার্ড দিছিল, পারমিশন নিয়ে গেছিলাম। কিন্তু
যাক, আমরা করমজলে এসে পৌঁছে গেছি।
হ্যাঁ, আমরা ভিতরে যাওয়া না, আপনার ওই যে পরে কইলাম, কয় না পারমিশন লাগবো, আবার গার্ড দিলাম, আমরা পারমিশন লয়ে গার্ড সহকারে তো আমরা গেছি।
এই যে আমার আরেক ভাই, এই ভাই গরম, কিন্তু গরমের সিজনে আসলে তো গরম থাকবেই।
গরমে আজকে দেখাই দিচ্ছে গরম কি জিনিস।
তারা কিন্তু সুন্দরবনে এসেও কিন্তু এইভাবে পার হচ্ছে।
এখানে ওই যে ভিতরে ওই যে হরিণ দইরা যা আছে, এখানে একটা চিড়িয়াখানার মতন আর কি।
আমরা এদিক দিয়ে যাই,
এইটা সুন্দরবনের প্রথমই।
যে কোনো এক সময়ের জাহাজ, ডলফিন প্যাভিলিয়ন। আমরা করমজল, যে করমজল এলাকাটি, সেখান দিয়ে আমরা যাচ্ছি।